একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারের বাচ্চা। ফুটো, এবার তোর খেল খতম হয়ে যাবে। শান্তির ছেলে ফুটো, তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, আজকে তোর শেষ দিন। আবে এ শালা, তোর কি মরার জন্য পালক গজিয়েছে নাকি? সাত সকালবেলা জমিদারের গোডাউনে চলে আসলি সালা, আজকে তোকে এখানে মেরে পুঁতে রেখে দেবো, কোনো শান্তির ছেলে টের পাবে না।
আবে এ সালা জমিদার, তুই কি ভাবছিস তোকে আমি ভয় পাই নাকি? আর ভয় পেলে সাত সকালবেলা তোর এখানে আসতাম না।
আবে সালা ফুটোর মামা, তোকে ভাবছিস এমনি ছেড়ে দেবো? তুই আমার সাথে দুশ্মনী করে খুব একটা ভুল করলি।
তুই আমার বাল ছিলি জমিদার, তোর মতো বালের জমিদার আমার পেছন পেছন ঘুরে।
আবে এ বে সালা, তুই চিনিস আমি জমিদার না, সাক্ষাৎ একটা মরণ কোপ। তোকে সালা কোপ মেরে তোকে এখানে ফেলে দেবো।
আরে এ বেসালা জমিদার, তুই মেয়েদের আঁচলের পিছনে ঠিক আছিস, তোর বুকের পাটা নেই, তুই সামনে জিজ্ঞেস করবি।
আবে সালা, তুই কি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস নাকি?
আরে সালা, তোর মতো জমিদার বাল ছেলেকে আমি চ্যালেঞ্জ দিই না।
তুই কি ভাবছিস তোর কথা আমি ভয় পেয়ে যাবো আর তোর ভাগ্নেকে আমি ছেড়ে দেবো? অত সোজা নয় রে।
শোন জমিদার, আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি চাই না এরপর আর কোনো অশান্তি হোক।
কেন রে শালা, ভয়ে পালাচ্ছিস নাকি? আমার ভয়ে তোকে এখান থেকে নিয়ে যাচ্ছে। আরে এত যদি ভয় পাস তাহলে ঘরে চুরি পরে বসে থাকিস।
আরে তোকে তোকে কে ভয় পায়? তুই শালা নামেই জমিদার, আসলে কোনো বালি ছিতে পারিস না, শুধু কথার মধ্যে বকবক করিস, কোনো কাজে কাজ করতে পারিস না। আর তোর সাদা কুত্তা কালা কুত্তা ওই চামড়া দুটো তোর পিছনে পিছনে লেজের মতো ঘুরে। তোকে শেষবার মতো সাবধান করে দিয়ে গেলাম, আমার ভাগনা থেকে দূরে থাকবি।
আবে শালা শুনে যা, তোর ভাগ্নের দিন শেষ হয়ে যাবে রে। তুই কি ভেবেছিস তোর কথা আমি ছেড়ে দেবো? অত সোজা নয় রে পাগলা, আমি বাড়া জমিদার, তোর ভাগ্নে আমি শেষ করে ছাড়বো। কিরে শান্তির ছেলে, ভয়ে পালাচ্ছিস নাকি? 2 মিনিট দাঁড়া। হ্যাঁ, আমাকে জ্ঞান দিতে এসছে, ঘরে নেই নুন, ছেলে হবে আমার মিঠুন, সালা ফুটোর মামা। তবে সালা যাওয়ার আগে একটা কাজ করে দিয়ে গেলো, বলছে শালা আজকেই চলে যাবে, তবে শালা ফুটো একলা হয়ে যাবে, ওই একলার মধ্যে ওকে শালা খালাস করে দিতে হবে, তাহলে ওর আগে পিছিয়ে কেউ আসতে পারবে না।